সম্মানিত ভিউয়ার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক কালবেলা পত্রিকার আট মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট এখানে বলা হয়েছে দুর্বল ব্যাংক নিয়ে কেন্দ্রীয় ব্যাংক বিপাকে ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তাই নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকলো না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে কি বলছে এই পত্রিকার আর্টিকেল চলুন বিস্তারিত জেনে আসি তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন চলুন শুরু করা যাক দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণের পরিমাণ এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায় মূলধন প্রভিশন সহ ব্যাংকগুলোর আর্থিক সব সূচক তলানিতে টলানিতে এক কথায় দেশের ইতিহাসের সবচেয়ে ক্রান্তিকাল অতিক্রম করছে ব্যাংক খাত এমন পরিস্থিতিতে দুর্বল ব্যাংকগুলো নিয়ে চিন্তিত বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করা হবে নাকি অবসায়ন ঘটানো হবে তা নিয়েই মূল চিন্তা একীভূত করা হলে কি প্রক্রিয়ায় কোন ধরনের ব্যাংকের সঙ্গে একীভূত করা হবে তা যেমন খতিয়ে দেখা হচ্ছে তেমনি অবসায়ন করা হলে ব্যাংক আমানতকারীদের স্বার্থ কিভাবে সুরক্ষা করা হবে সে বিষয়টিও আছে ভাবনায় এ লক্ষ্যে আমানতকারীদের স্বার্থ সুরক্ষায় পরিবর্তন আনা হচ্ছে আমানত বিমার সীমায় পাশাপাশি ব্যাংক অবসায়ন সহজ করতে হচ্ছে নতুন আইন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে কেন্দ্রীয় ব্যাংকের সূত্র বলছে দ্রুত সময়ের মধ্যে দুর্বল ছয় ব্যাংকের বিষয়ে কঠোর সিদ্ধান্তে যাবে বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকের মধ্যে এস আলম শিকদার ও মহিউদ্দিন খান আলমগীরের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাঙ্কও রয়েছে এই ছয় ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে আগামী মাসের শেষ দিকে এছাড়া দুর্বল অন্য ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়ানোর জন্য কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে সময় বেঁধে দেওয়া হতে পারে যদি ব্যান্ডগুলো বেঁধে দেওয়া সময়ের মধ্যে তাদের আর্থিক সূচকে উন্নতি করতে পারে তাহলে নীতিগত সহায়তা দিয়ে তাদের বাঁচিয়ে রাখা হবে আর না পারলে তাহলে তাদের বিষয়ও আসবে করা সিদ্ধান্ত